কত টাকা হলে বিক্রি করবেন? এই মেলা উপলক্ষে এগুলো ঘোড়ার গাড়ি এবং অনেক জনপ্রিয় জাল এই গাড়ি, এই যে এরকম শব্দ হয়, গ্রামের মানুষ ঘুড়ি কেনার জন্য এসেছে।
টেপা।
গ্রাম বাঙালিদের আদি পরিচয়, সেই গ্রামকে কেন্দ্র করে আমাদের দেশের বিভিন্ন জনপদে গ্রামীণ মেলার উদ্যোগ হয়েছে। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলাধীন ঐতিহ্যবাহী সন্ন্যাসতলী মেলা থেকে একগুচ্ছ জারুল ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমি Saju Ahmed. দুইশো বছরের এই প্রাচীন মেলায় কি কি পাওয়া যায় তা এখন আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। নওগাঁ জেলার একজন নারী উদ্যোক্তা, তিনি এই মেলায় এসেছেন বিভিন্ন হস্তশিল্প নিয়ে। আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ডালা, চাঙ্গারি, খৈসালা, মুড়িসালা, কুলা, হ্যাঁ অনেক কিছু, ঝাঁপি
সবগুলোই পাওয়া যায়। মানে নিত্য প্রয়োজনীয় গ্রামের যে বাড়িতে যেগুলো লাগে সেগুলো সবই আপনার কাছে পাওয়া যায়।
লাগে প্রয়োজন। হ্যাঁ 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 আমি নিজে বানাইছি।
এগুলো কি আপনি নিজে বানিয়েছেন? আচ্ছা, শুধু আপনি একাই বানান না আপনার আপনার স্বামী এবং আপনি দুজন মিলে বাড়িতে বানান?
না, আমার স্বামী। হ্যাঁ হ্যাঁ
এই মেলা উপলক্ষে এগুলো বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
এক সময় ভাদ্র মাসে বাঙালি সমাজে খুব কাছের সঙ্গী হিসেবে জনপ্রিয়তা লাভ করেছিল এই তালপাখা, কিন্তু আজ কালের বিবর্তনে এটির ব্যবহার অনেকাংশ কমে গেছে। তারপরে এই মেলায় হরেক রকমের পাখা দেখতে পাচ্ছি। এই যে এই পাখাটি মোড়ানো, এই পাখার নাম কি বলে এটা?
পকেট পাখা।
এটা পকেট পাখা।
হ্যাঁ, এই পাখার নাম হাত পাখা।
আর এই পাখার নাম হাত পাখা। আচ্ছা, এই পাখাগুলো কি তুমি বাড়িতে বানাও?
হ্যাঁ, আমার আব্বু আম্মু আমি।
তুমি একা বানাও না তোমার আর কেউ বানায়? পরিবারের সবাই মিলে তোমরা বানাও।
হ্যাঁ।
আমাদের দেশে বিভিন্ন ধরনের কাঠশিল্প রয়েছে, তার মধ্যে অন্যতম গৃহস্থালী কাজে ব্যবহৃত কাঠশিল্প। এই যে এই দোকানে দেখতে পাচ্ছেন যেগুলো সবগুলোই গৃহস্থালী কাজে ব্যবহার করা হয়।
দেখ,
আচ্ছা, এই পিঁড়েগুলো কত টাকা বিক্রি করছেন?
ওগুলো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা পিস। তারপর এটাকে কি বলা হয়?
বেলুন বেলান বেলান
বেলান। এটার দাম কত টাকা বিক্রি হচ্ছে?
ওটা ষাট টাকা।
এটা ষাট টাকা। আর এটা তো মনে হয় ধান শুকানোর কাজে ব্যবহার হয় না, পাউরা।
হ্যাঁ, ওটা পাউরা,
এটার দাম কত টাকা?
ওটা একশো টাকা বিক্রি।
এটা একশো টাকা। আচ্ছা, এর পাশাপাশি এটা শৈশবকালে আমাদের খুব প্রিয় একটি খেলা ছিল, যেটি ঘোড়ার গাড়ি নামে আমরা চিনতাম। এই যে ঘোড়ার গাড়ি, এটা তখন একসময় অনেক দাম কম ছিল, এখন কত দাম? এখন কত টাকা বিক্রি হচ্ছে এগুলো?
এখন চারশো টাকা।
এটা চারশো টাকা। এই যে এটা চারশো টাকা দাম বিক্রি হচ্ছে। এই মেলা যেমন পুরনো, ঠিক তেমনই বাঙালিদের একটি পুরনো পেশা রয়েছে যার নাম কামার। এই যে কামার সম্প্রদায়ের ব্যক্তিরা এগুলো বানায়, এগুলো কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি চাকু। এই চাকুটা কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
এটা চারশো, সাড়ে চারশো।
আচ্ছা, আর এটার নাম কি যেন বলে?
ওটা পাঁচা, পাঁচা পাঁচা
কি নাম? পাচা। এর কাজ কি?
মাছ মারা।
এটাতে মাছ ধরা হবে এভাবে।
হ্যাঁ,
এটা কত টাকা বিক্রি হচ্ছে?
ওটা একশো পঞ্চাশ টাকা।
এই পাশে আরেকটি মজার জিনিস আছে, এটি হচ্ছে পান ছেঁচা যায় না?
হ্যাঁ।
এই যে বাঙালি সমাজে গ্রামের মানুষরা, মুরব্বীরা, বিশেষ করে মুরব্বী মহিলারা এগুলোতে পান ছেঁচে খায়। মাছে ভাতে বাঙালি, আর সেই বাঙালিদের প্রিয় নেশা মাছ ধরা। এই যে মাছ ধরার জন্য এখানে বিভিন্ন সরঞ্জাম রয়েছে, যেগুলোর নাম ভিন্ন ভিন্ন এবং খুব মজার নাম। আচ্ছা, তোমার এটার নাম কি বলতো?
এটার নাম খৈচালি।
এটার নাম খুলশানি।
হ্যাঁ, খৈচালি।
আচ্ছা, আর এটার নাম কি?
এটার নাম হলো টেপা, টেপা বলে।
এটার নাম টেপা।
হ্যাঁ,
আচ্ছা, আর এটার নাম?
এটার নাম হলো পলই।
এটার নাম পলই।
হ্যাঁ, মাছ ধরা এটা পলই।
এটা মাছ ধরার জন্য পলই। এটার নাম?
এটার নামও পলই। এটা হলো চিকন একটু, হ্যাঁ চিকন আর মোটা।
এটার নাম পলই, শুধু চিকন আর মোটা। আর এই পাশে এগুলো, এগুলোর নাম কি?
এটার নাম হলো খোলই, এলা মাছ রাখার জন্য।
এটার নাম হলো খোলই।
হ্যাঁ।
গ্রামীণ মেলা মানে মিষ্টান্ন জাতীয় খাবারের সমাহার। ঠিক এই মেলাতেও দেখতে পাচ্ছেন অসংখ্য মিষ্টান্ন জাতীয় খাবার এখানে পসরা সাজিয়ে রেখেছে। গ্রামীণ মেলা মানে গ্রামের মেয়েদের সাজগোজের সমাহার। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের সাজ সরঞ্জাম, যেগুলো দিয়ে গ্রামের সাধারণ নারীরা সাজগোজ করে। বাঁশি বাঙালিদের কাছে খুব জনপ্রিয় একটি সঙ্গীত শিল্প। এই সঙ্গীত শিল্প সেই আদিকাল থেকেই বাঙালিদের সমাজে আছে এবং এখনো এটি বহমান আছে। আমি অনেক বাঁশি দেখেছি, তবে এই যে আমার হাতে যে বাঁশিটি দেখতে পাচ্ছেন, এই বাঁশিটি দিয়ে বিভিন্ন পাখির সুর আসে, সেটি আমার এই যে কাকা এখন আপনাদের দেখাবে। এই মেলায় এসে যেন শৈশবে ফিরে গেলাম। শৈশবে যে খেলাগুলো খেলতাম সবই এখানে পাওয়া যাচ্ছে। এই যে এটার নাম হচ্ছে টমটম গাড়ি। এই যে এরকম শব্দ হয়, এভাবে দড়ি বেঁধে এভাবে রাস্তায় খেলতাম আমরা। এই যে তারা তিনজন বন্ধু মিলে এই মেলায় এসেছে। কি ঘুড়ি কেনার জন্য এসেছো তোমরা?
জি,
আচ্ছা, এটা কত টাকা কিনেছো?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। তিনজন মিলেই টাকা দিয়েছো না একজনে দিয়েছো? তুমি শুধু তুমি দিয়েছো?
একজনে দিয়েছি। জি।
মাছ ধরার জন্য আমাদের দেশে বিভিন্ন প্রকারের জাল রয়েছে, তার মধ্যে অন্যতম এবং অনেক জনপ্রিয় জাল, এই জালগুলোর নাম হচ্ছে তৌরা জাল। আচ্ছা কাকা, এই জালগুলো কত টাকা বিক্রি হচ্ছে? এটার দাম কত টাকা?
বাইশশো, আঠারোশো, বাইশশো, বাইশশো।
এটার দাম কত টাকা? এটা বাইশশো টাকা। ঐতিহ্যবাহী এই পুরনো মেলায় বর্ষাকালকে কেন্দ্র করে এখানে বিভিন্ন প্রকারের জাল বিক্রি হচ্ছে। তার মধ্যে অন্যতম এই অঞ্চলে এগুলোকে খলসানি বলা হয়। এই খলসানিগুলো এখানে বিক্রি হচ্ছে। দুইশো বছরের এই পুরনো মেলায় কবে কখন কিভাবে কালক্রমে ঘুড়ির ক্রয় বিক্রয় শুরু হয় তা সকলেরই অজানা। ঘুড়ি উড়ানোর প্রধান অনুষঙ্গ হচ্ছে নাটাই। এই যে নাটাই এখানে বিক্রি হচ্ছে। এগুলো কত টাকা পিস বিক্রি হচ্ছে ভাই? একশো বিশ টাকা। এই যে এই মেলায় যে এই ঘুড়ি নিয়ে আসছে, এই ঘুড়ির নাম হলো মানুষ ঘুড়ি। এই যে মানুষের একটা অবয়ব দেওয়া আছে। এটা কত টাকা বিক্রি করবেন? তিনশো সাড়ে তিনশো টাকা হলে বিক্রি করবেন। চাচা, কি কাজে আপনি এখানে এসেছেন?
আমি ঘুড়ি কিনতে বাবা।
ঘুড়ি কিনতে এসেছেন। এটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে।
আচ্ছা, এই ছেলেকে এই ঘুড়ি নিয়ে দিলেন।
হ্যাঁ, দিলাম একশো টাকা।
কত টাকা দিয়ে কিনলেন? একশো টাকায়।
হ্যাঁ,
এটা গিয়ে আপনি উড়াবেন না আপনার ছেলে উড়াবে?
না, ছেলে উড়াবে।
ছেলে উড়াবে আর আপনি বসে থেকে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, বসে দেখবো।
একসময় তো আপনি এগুলো ঘুরিয়েছেন, তাই না?
হ্যাঁ, আমিও আগে। হ্যাঁ।